বাইর করার জন্য তারা পুরোটাই এই কওমি ছাত্রদেরকে তারা আয়ত্তে নিয়ে আসে এবং পুরো মসজিদের মুসল্লিদেরকে যেন মুসল্লি বেরিয়ে যায়, শুধু ওনার ছাত্রদের, রুহুল আমিন সাহেবের ছাত্ররা এখানে দখল করে নেয় এবং আমাদের কওমি অঙ্গনের অনেক ছাত্ররাও ওনার বিরুদ্ধে বিরুদ্ধে আছে এবং যারাই বলতে আসে তাদেরকেই মারা শুরু করে দেয়। এভাবে মারতে মারতে অনেক মানুষের হাত পাও কেটে যায়, অনেক মসজিদের এসিগুলো ভাঙ্গা হয়েছে, অনেক আগুন ঘট আগুন ধরা হয়েছে। তার পরবর্তীতে মসজিদের দরজাগুলো ভাঙ্গা হয়েছে, মসজিদ থেকে যত বোতল আছে পানির বোতল এলোপাতাড়ি মারতে থাকে। তার পরবর্তীতে জুতার বাক্স, জুতা এগুলো দিয়ে মারতে থাকে। অনেক মানুষের মাথা ফেটে গেছে এবং অনেক মানুষের গালের চোয়াল চোয়াল ফেটে গেছে। এভাবে মানে পালা মানে একটানা পাল্টা ধাওয়া চলতেই আছে। প্রায় ঘন্টাখানিক যাওয়ার পরে এ পাখি দিয়ে আমাদের সাদেক সাহেব চলে যায়। উনি আইন
আজানের আগে না আজানের পরে এই ঘটনাটা আপনি উপরে বললেন?
খুতবার আজানের আগেই এই জাতীয় ঘটনাগুলো ঘটে, মানে চলতি আলোচনা। আজকে আর আলোচনা মসজিদে হয়নি, শুধু মারামারি দাঙ্গা হাঙ্গামায় গেছে। কিন্তু রুহুল আমিন সাহেব একবারও ওনার ছাত্রদেরকে আদেশ দেয়নি যে আপনি আপনি ইয়া আপনারা ছাত্ররা থামেন। উনি যদি ওনার ছাত্রকে এক সেকেন্ডে আদেশ দেয়, এক সেকেন্ডে ছাত্ররা থামবে। এবং আমি মেম্বারের সামনে সামনে ছিলাম এবং ছাত্ররা বলতেছে যে আপনারা আপনারা আপনি আলোচনা শুরু করে দেন, আলোচনা কেন থামছেন?
একটু এদিকে দাঁড়ান।
ওনার ভক্তবৃন্দ আছে এখানে, শুধু ছাত্রই নয়, অনেক বৃদ্ধ আলেমরাও ছিল এবং আমাদের অন্যান্য আরেক পক্ষ আলেমরা, কওমি অঙ্গনের আরেক পক্ষ আলেমরা ওনার বিরুদ্ধে চরণ করতেছে যে হাসিনার দালালকে আমরা চাই না, ওনাকে নামান, আমরা নিরপেক্ষ আলেম চাই। সকল মুসল্লিদের আওয়াজ। আর এরা এখান থেকে নারায় তাকবীর ধ্বনি দিয়ে শুধু পাবলিককে মারতে আসে, পাবলিকের একাধারে মারতে আসে। কিন্তু মুসল্লিদের সকলের দাবি যে আমরা নিরপেক্ষ আলেম চাই, আমরা MizanurRahmanAzhari অথবা শাইখ আহমদুল্লাহ ওনাদের মধ্যে একজন নিরপেক্ষ আলেম চাই, অথবা এমন একজন আলেম চাই কমিটির থেকে হলেও যারা কখনো আজ পর্যন্ত কোনো পাবলিককে পরে নামাজ আবার মারানা মানে চলতি আলোচনা যিনি ছিলেন, যিনাকে অসম্মান করা হয়েছে, উনি এসে নামাজ পড়াইছে।
পরে নামাজ কে পড়িয়েছিলেন? নামাজ কে পড়িয়েছিলেন?
ওনার পরবর্তীতে পরিস্থিতি শান্ত হলে পরবর্তীতে উনি এসে নামাজ পড়ায়। সকল মুসল্লি আবার ওনাকে জায়গা করে দিছে, স্বাগত জানাই।
একটু আপনার কাছে জানতে চাই, ধর্মীয় প্রতিষ্ঠানে এই ধরনের হামলা এটি আসলে কিভাবে দেখছেন আপনারা আলেম সমাজ?
এটা তো আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার ঘরে আমরা এই পর্যন্ত বিশ্বের ইতিহাসে আমরা জানি যে শুধু বাইতুল বাইতুল আকসা, ফিলিস্তিনের বাইতুল আকসার মধ্যে এই জাতীয় হামলা আমরা দেখেছি যে ইসরায়েল ইহুদিদের কর্তৃক হামলা হয়, মুসলমানদের ধর্মের জায়গাগুলোতে ইহুদি কর্তৃক হামলা হয়েছে। আমরা দেখেছি প্রতি রমজানে এতেকাফকারীদেরকে হামলা করা হয়েছে।